প্রতিবেশী পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান। ইতিহাস জুড়ে একাধিক যুদ্ধ, সীমান্তে সংঘর্ষ আর কথার লড়াই। কিন্তু আজকের প্রশ্ন, যদি আবার যুদ্ধ হয়, কেমন হবে সেই যুদ্ধ? কে কার চেয়ে শক্তিশালী? আর কি তারা একে অপরকে সমানতালে প্রতিহত করতে পারবে? আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড রহস্য থেকে আপনাকে স্বাগত। চলেন ভিডিও শুরু করা যাক। ভারত ও পাকিস্তান, এদের সম্পর্ক শুরু থেকেই উত্তপ্ত। চারবার যুদ্ধ হয়েছে, যার মধ্যে সবচেয়ে স্মরণীয় 1971 সালের যুদ্ধ, যেখানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু বর্তমান সময়ের যুদ্ধ হবে ভিন্ন, প্রযুক্তি ও মিসাইলের যুদ্ধ। চলুন দেখি সামরিক শক্তির দিকে। ভারতের আছে প্রায় 14 লাখ অ্যাক্টিভ সৈন্য, পাকিস্তানের আছে প্রায় 6 লাখ। ভারতের কাছে আছে অত্যাধুনিক সু-30 MKI যুদ্ধ বিমান, রেফেল, আর পাকিস্তানের আছে JF-17 thunder ও F-16। Tank, drone ও যুদ্ধজাহাজ সব দিক থেকে ভারত এগিয়ে। কিন্তু পাকিস্তানের আছে এক বিশেষ অস্ত্র, কৌশলগত অবস্থান আর অপ্রত্যাশিত কৌশল। এবার আসা যাক সবচেয়ে ভয়ানক দিকে, পরমাণু ও মিসাইল শক্তি। ভারতের আছে অগ্নি সিরিজের মিসাইল, যা 5000 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের আছে শাহিন, গৌরী ও ক্রুজ মিসাইল, দ্রুত, নিখুঁত আর অপ্রত্যাশিত হামলার জন্য প্রস্তুত। দুই দেশই পরমাণু অস্ত্রধারী। যুদ্ধ শুরু হলে পৃথিবীর কোনো কোণাই নিরাপদ থাকবে না। যুদ্ধ হলে সেটা হবে শুধু সীমান্তে নয়, হবে সাইবার স্পেসে, স্যাটেলাইটে আর অর্থনীতিতেও। ভারতের অর্থনীতি বড় হলেও পাকিস্তান কম মরণকাম নয়। তারা জানে কিভাবে সীমিত শক্তিকে ভয়ঙ্করভাবে ব্যবহার করতে হয়। তাহলে কি তারা সমান? না, ভারত সামরিক ও অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে, কিন্তু পাকিস্তান যুদ্ধকৌশলে পিছিয়ে নেই। আর যদি যুদ্ধ হয়, তাহলে দুই দেশই হারবে, কারণ পরমাণু যুদ্ধের কোনো বিজয়ী নেই। যুদ্ধ নয়, দরকার শান্তি। কারণ অস্ত্র যতই থাকুক, এক মুহূর্তের ভুল পুরো অঞ্চলকে ধ্বংস করে দিতে পারে। চাই পরস্পরের বোঝাপড়া, না যে যুদ্ধের দামাল দিন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও এতটুকু আজকের জন্য। ভিডিও কীরকম হয়েছে কমেন্টে বলেন। আর আপনারা কোন দেশের সাথে কোন দেশের সার্ভার নিয়ে যুদ্ধ চান, আমাদের কমেন্টে বলতে পারেন। আর যদি আমার ভয়েস দিয়ে ভিডিও চান বলে দিয়েন। আমি ভয়েস দিতে পারি না, তাই আমি এআই দিয়ে ভিডিও বানাই, কারণ আমার ভয়েস ঠিক নাই, এই জন্য।